আপু, এটা আনপ্যাক করো, এটা আনপ্যাক করো, আমি ভেতরটা দেখতে চাই। লাইভে গিয়ে দেখবেন, কারণ আমার কাছে যেটা ছিল সেটা আমার রুমে আছে, আমার বাসায় আছে, এখন আছে আমি আমার অফিসে। আচ্ছা, লাক্সারি বডি ক্রিম আপনি যে কোনো সময় ইউজ করতে পারবেন। পনেরো বছর, চোদ্দো বছর থেকে শুরু করে, চোদ্দো পনেরো বছর থেকে শুরু করে একদম লাস্ট এজ পর্যন্ত আপনার এই বডি ক্রিমটি ইউজ করতে পারবেন। বিলিভ করবেন, পারফিউমের দরকার পড়বে না। বিলিভ করবেন, এটা ইউজ করলে আপনার অন্য কোনো নাইট ক্রিম বা বডি ক্রিমের, বডি ডে ক্রিম বা নাইট ক্রিমের কথা আপনার চিন্তা আসবে না। এইটা ইউজ করলে না স্কিন এত সুন্দর মতো করে আপনি ডে বাই ডে হোয়াইট করতে পারবেন, আনবিলিভেবল। জাস্ট আপনার হাতের যদি সাথে মুখের যদি মিল রাখতে চান, এই বডি ক্রিমের আপনাকে মানে ইউজ করে যেতেই হবে। জাস্ট আপনাকে করতে হবে একটা জিনিস, আপনি প্রতিদিন ইউজ করছেন কিনা এটা দেখতে হবে। লাক্সারি বডি ক্রিম হোয়াইটনিং এর জন্য বেস্ট, অবভিয়াসলি বেস্ট, অবভিয়াসলি।